আইসিসির একটা ফুল মেম্বার কান্ট্রি বাংলাদেশ। বাংলাদেশ যদি এবারের এই বিশ্বকাপটা না খেলে তাহলে কি হবে, আসলে কি আসবে যাবে, এটা নিয়ে কি একবার ভেবে দেখেছি আমরা সবাই? আমরা সাধারণ যারা ক্রিকেট ভক্ত তারা মনে করি যে আসলে কি হবে, কি আর হতে পারে, একটা বিশ্বকাপ খেললাম না, নেক্সট বিশ্বকাপ থেকে আমরা ভালো প্রস্তুতি নিয়ে আমরা বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখে নামবো। ব্যাপারটা একদমই এরকম না। এই বিশ্বকাপটা না খেললে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের দ্বার প্রান্তে যাবে। কেন বললাম এই কথাটা, কি কি হতে পারে বাংলাদেশের সাথে একটু স্পেসিফিকলি বলি। বাংলাদেশের সাথে যেটা হতে পারে সেটা হচ্ছে বাংলাদেশের নেক্সট আইসিসি যে কোনো ইভেন্ট খেলার আগে অবশ্যই বাছাই পর্ব খেলে এসে কোয়ালিফাই করতে হবে। কেন বললাম এই কথাটা? বাছাই পর্ব খেলার জটিলতা জরুরিটা কেন হবে? যদি টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে তাহলে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পিছাবে। বাংলাদেশ পিছালে তাহলে পরবর্তী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে আসর সেটা খেলার জন্য অবশ্যই বাছাই পর্ব খেলে তারপরে তাকে কোয়ালিফাই করতে হবে। নেক্সট সামনে রয়েছে I C C world cup. I C C world কাপে সরাসরি কোয়ালিফাই করার মতো যোগ্যতা এই মুহূর্তে বাংলাদেশ নেই। তাদের যে গেইন অফ পয়েন্ট, তাদের যে যে পয়েন্ট ক্যারি করে তারপরে তারা ওই র্যাঙ্কিংয়ে উঠে তারপর খেলতে হবে, এজন্য বাংলাদেশের কতগুলো দ্বিপাক্ষিক সিরিজ দরকার, সেগুলো বড় বড় টিমের সাথে এবং ঘরের মাটিতে। যদি বাংলাদেশ এই মুহূর্তে ভারতে না যায় তাহলে সেপ্টেম্বরে যে সিরিজের কথা আছে বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজ, সেটা হচ্ছে না মোটামুটি, এটা মোটামুটি আমরা বলতে পারি এই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। তাহলে সেটা যদি না হয় তাহলে বাংলাদেশের ওই র্যাঙ্কিং ডেভেলপমেন্টটা, মানে বাংলাদেশ যে সিরিজ জিতে বা পয়েন্ট ক্যারি আপ করে যে বাংলাদেশ যে সামনের দিকে আগাবে সেটা কিভাবে সম্ভব? সেটাও পসিবল না। তার মানে সেখানেও বাছাই পর্ব খেলেই কোয়ালিফাই করতে হবে। এইটা গেল খেলার প্রসঙ্গ। এবার একটু অন্য আলাপে আসি। পড়তে পারে আইসিসির নিষেধাজ্ঞাও, কারণ আইসিসি একটা ইভেন্ট আয়োজন করে বাণিজ্যিক উদ্দেশ্যে। এই ইভেন্টটায় বাণিজ্যিক কিছুটা ঘাটতি তো বাংলাদেশ পার্টিসিপেট না করলে হবেই। কেমন হবে সেটা একটু বলি। বাংলাদেশের ইংল্যান্ড ম্যাচ, বাংলাদেশ ইংল্যান্ড ম্যাচের যে ভ্যালু, যে ব্রডকাস্টার ভ্যালু, মানে একটু ভেঙে যদি বলি, ওই ম্যাচটা দেখার জন্য যত দর্শক আগ্রহী হয় ইংল্যান্ড স্কটল্যান্ড ম্যাচের জন্য অতটা বেশি হবে না। ঠিক তেমনি বাংলাদেশ শ্রীলঙ্কার যদি কোনো ম্যাচ হয়, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচের যে ধরনের দর্শক টানবে, শ্রীলঙ্কা স্কটল্যান্ড ম্যাচে সেই ধরনের দর্শক অবশ্যই টানবে না। তার মানে বাণিজ্যিক ভ্যালুটাও কমবে, মানে আইসিসি এখান থেকে ব্যবসায়িকভাবে একটা ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু এই ক্ষতির দায়টা আইসিসি তো অবশ্যই সরাসরি তারা নিজেরা নেবে না, বাংলাদেশের উপরে চাপাবে, মানে বাংলাদেশের উপরে একটা জরিমানা সার্টিফাইড করে দেবে। এখন জরিমানা সার্টিফাইডটি কিভাবে হবে? তাহলে তো আইসিসি থেকে আমরা প্রতি বছর যে টাকা পাই সেই টাকাটা হয়তো বা এবার দিবে না, বা কেটে রেখে দেবে। কিন্তু বিষয়টা যদি এমন হয় যে আইসিসি প্রতি বছর আমাদের যে পরিমাণ টাকা দেয় তার চেয়ে বেশি এই জরিমানার হারটা অনেক বেশি। মনে করেন বাংলাদেশকে আইসিসি সাতশো টাকা দেয়, কিন্তু আইসিসি জরিমানা করলো এক হাজার টাকা, কিন্তু এক্ষেত্রে যে এক্সট্রা যে তিনশো টাকা রয়ে গেছে, এক্সট্রা তিনশো টাকা কোত্থেকে আসবে?
এক্সট্রা তিনশো টাকা আসবে ওই বাংলাদেশের যে শুনি না যে বোর্ডে হাজার কোটি টাকার বোর্ড, হাজার কোটি টাকার বোর্ড, যে শব্দটা আমাদের মাথায় একবারে ঢেকে আছে, সেই শব্দটা ওই ওই হাজার কোটি টাকা থেকেই আসলে আইসিসিকে পরিশোধ করতে হবে। তাহলে যে বললাম ক্রিকেটটা ধ্বংসের দ্বার প্রান্তে যাবে, এটা মানে এতগুলো চাপ সামাল দিয়ে বাংলাদেশ ক্রিকেটটা এই ভঙ্গুর অবস্থা থেকে, যেখানে বোর্ড ক্রিকেটের দৈরত্ব তৈরি হয়, সেখান থেকে উঠে এসে বিশ্বকাপ না খেলে এই ধরনের একটা ডিসিশন নিয়ে ক্রিকেটটা ডেভেলপ করা বা ক্রিকেটকে সামনের দিকে নিয়ে যাওয়া কি আদৌ পসিবল? প্রশ্নটা দর্শক বা ক্রিকেট ভক্ত আপনাদের সবার কাছে। আশা করি আপনার মতামত জানাবেন কমেন্টসে। ধন্যবাদ।